টি টোয়েন্টি বিশ্বকাপ জয় করার পর এবার ভারতীয় ক্রিকেট দল জিম্বাবোয়ের বিরুদ্ধে পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে নামবে। এই সিরিজ ছয় জুলাই থেকে শুরু। ইতিমধ্যেই এই সিরিজের জন্য টিম ইন্ডিয়ার স্কোয়াড ঘোষণা হবে। এই সিরিজে ভারতীয় ক্রিকেট দলের নেতৃত্ব শুভমান গিলের হাতেই থাকবে। জিম্বাবোয়ের সফরের জন্য ভারতীয় ক্রিকেট দল: শুভমান গিল অধিনায়ক, যশস্বী জয়সওয়াল, ঋতুরাজ গায়কোয়াড়, অভিষেক শর্মা, রিঙ্কু সিং, সঞ্জু Samson wicket keeper, Dhruv Jurel, Shivam Dube, Riyan Parag, Washington Sundar, Ravi Bishnoi, Avesh Khan, Khalil Ahmed, Mukesh Kumar, Tushar Deshpande. Bharat বনাম জিম্বাবোয়ে টি টোয়েন্টি সিরিজের সূচি: প্রথম টি টোয়েন্টি ম্যাচ শনিবার ছয় জুলাই, দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ রবিবার সাতই জুলাই, তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ বুধবার দশই জুলাই, চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ শনিবার তেরোই জুলাই, পঞ্চম টি টোয়েন্টি ম্যাচ রবিবার চোদ্দই জুলাই অনুষ্ঠিত হতে চলেছে। Bureau report, S D news media.